ভক্তির প্রথম সোপান তীব্র ব্যাকুলতা। ঈশ্বর ব্যতীত জীবনের উচ্চতর লক্ষ্য আর কি হইতে পারে? ঈশ্বর স্বয়ং মানুষের সর্বোচ্চ লক্ষ্য। তাহাকে দর্শন করো, তাহাকে সম্ভোগ করো। ঈশ্বর অপেক্ষা উচ্চতর বস্তু আমরা ধারণাই করিতে পারি না, কারণ ঈশ্বর পূর্ণস্বরূপ। প্রেম অপেক্ষা কোনো উচ্চতর সুখ আমরা ধারণা করিতে পারি না। কিন্তু এই শব্দটি বিভিন্ন অর্থেই ব্যবহৃত হইয়া থাকে। প্রেম শব্দ দ্বারা সংসারের সাধারণ স্বার্থপর ভালোবাসা বোঝায় না, উহাকে প্রেম নামে অভিহিত করা ঈশ্বর নিন্দার সমান। আমাদের পুত্র কলত্রাদির প্রতি ভালোবাসা জীবজন্তুর ভালোবাসার মতো। যে ভালোবাসা সম্পূর্ণ নিঃস্বার্থ, তাহাই একমাত্র প্রেম শব্দবাচ্য এবং তাহা কেবল ঈশ্বরের সম্বন্ধেই সম্ভব। এই প্রেম লাভ করা বড় কঠিন ব্যাপার। আমরা পিতামাতা, পুত্রকন্যা, অন্যান্য সকলকে ভালোবাসিতেছি। এই সকল বিভিন্ন প্রকার ভালোবাসা বা আসক্তির ভেতর দিয়া চলিতেছি। আমরা ধীরে ধীরে প্রীতিবৃত্তির অনুশীলন করিতেছি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা ওই বৃত্তির পরিচালনা হইতে কিছুই শিখিতে পারি না। একটি সোপানে আরোহণ করিয়া উহাতেই আমরা আবদ্ধ হইয়া যাই। আমরা একটি ব্যক্তিতে আসক্ত হইয়া পড়ি। কখনো কখনো মানুষ এই বন্ধন অতিক্রম করিয়া বাইরে আসিয়া থাকে। মানুষ এই জগতে চিরকাল স্ত্রী, পুত্র, ধনমান এ সবের দিকে ছুটিতেছে। সময়ে সময়ে তার বিশেষ ধাক্কা খাইয়া সংসারের যথার্থ রূপ বুঝিতে পারে। এই জগতে কেউই ঈশ্বর ব্যতীত আর কাহাকেও ঠিক ঠিক ভালোবাসিতে পারে না। শেষ পর্যন্ত মানুষ বোঝে মানুষের ভালোবাসা সব শূন্য, মানুষ ভালোবাসিতেই পারে না, শুধু কথা বলে। আহা প্রাণনাথ, আমি তোমায় বড় ভালোবাসি বলিয়া পত্নী পতিকে চুম্বন করিয়া অবিরল ধারে অশ্রু বিসর্জন করিয়া পতিপ্রেমের পরাকাষ্ঠা প্রদর্শন করিয়া থাকি। কিন্তু যেই স্বামীর মৃত্যু হয়, অমনি সন্ধান করে ব্যাংকে তার কত টাকা আছে আর কাল তার কি গতি হইবে, এই ভাবিয়া আকুল হয়। স্বামীও স্ত্রীকে খুব ভালোবাসিয়া থাকেন, কিন্তু স্ত্রী অসুস্থ হইলে, রূপযৌবন হারাইয়া কুৎসিত হইলে অথবা সামান্য দোষ করিলে তার দিকে আর চাহিয়াও দেখেন না। জগতে সব ভালোবাসা অন্তঃসার শূন্য ও কপটতাপূর্ণ। শান্ত জীব কখনো ভালোবাসিতে পারে না, অথবা শান্ত জীব ভালোবাসার যোগ্যও হইতে পারে না। প্রতি মুহূর্তেই যখন ভালোবাসার পাত্রের দেহের এবং সঙ্গে সঙ্গে মনেরও পরিবর্তন হইতেছে, তখন এই জগতে অনন্ত প্রেমের কি আর আশা করা যাইতে পারে? ঈশ্বর ব্যতীত অন্য কাহারোর প্রতি প্রকৃত প্রেম সম্ভব নয়। তবে এসব ভালোবাসি কেন? এগুলি কেবল ভ্রম মাত্র, প্রেমের বিভিন্ন অবস্থা মাত্র। মহাশক্তি আমাদের পেছন হইতে আমাদিগকে ভালোবাসিবার জন্য প্রেরণা দিতেছেন। আমরা জানি না কোথায় সেই প্রেমাস্পদকে খুঁজিব, কিন্তু এই প্রেমই আমাদেরকে অনুসন্ধান সম্মুখে অগ্রসর করিয়া দিতেছে। বারংবার আমাদের ভ্রম ধরা পড়িতেছে আমরা একটা জিনিস ধরিলাম, উহা আমাদের হাত ফসকাইয়া গেল, তখন আমরা আর কিছুর জন্য হাত বাড়াইলাম। এইভাবে আমরা আগাইয়া চলি। শেষ পর্যন্ত আলোক আসিয়া থাকে, তখন আমরা ঈশ্বরের নিকট উপস্থিত হই। একমাত্র তিনিই আমাদেরকে যথার্থ ভালোবাসিয়া থাকেন। তাঁর ভালোবাসার কোনো পরিবর্তন নাই, তিনি সর্বদাই আমাদেরকে গ্রহণ করিতে প্রস্তুত। আমি অনিষ্ট করিতে থাকিলে আপনাদের মধ্যে কেই বা কতক্ষণ আমার অত্যাচার সহ্য করিবেন? যাহার মনে ক্রোধ, ঘৃণা বা ঈর্ষা নাই, যাহার সাম্যভাব কখনো নষ্ট হয় না, যাহার জন্ম নাই, মৃত্যু নাই, তিনি ঈশ্বর ব্যতীত আর কি হইতে পারেন? তবে ঈশ্বরকে লাভ করা বড় কঠিন এবং তার নিকট যাইতে হইলে বহু দীর্ঘ পথ অতিক্রম করিতে হয়। অতি অল্প লোকই তাহাকে লাভ করিয়া থাকে। আমরা শিশুর মতো হাত পা ছুঁড়িতেছি মাত্র। লক্ষ লক্ষ লোক ধর্মের দোকানদারি করে, সকলেই ধর্মের কথা বলে, খুব কম লোকই প্রকৃত ধর্ম লাভ করিয়া থাকে। এক শতাব্দীর মধ্যে অতি অল্প লোকই সেই ঈশ্বর প্রেম লাভ করিয়া থাকে। কিন্তু যেমন এক সূর্যের উদয়ে সমগ্র অন্ধকার তিরোহিত হয়, তেমন এই অল্প সংখ্যক যথার্থ ধার্মিক এবং ভগবত ভক্ত পুরুষের অভ্যুদয়ে সমগ্র দেশ ধন্য পবিত্র হইয়া যায়। এরূপ ঈশ্বর পুত্রের আবির্ভাবে সমগ্র দেশ ধন্য হইয়া যায়। এক শতাব্দীর মধ্যে সমগ্র জগতে এরূপ মহাপুরুষ খুব কমই জন্মগ্রহণ করেন। কিন্তু আমাদের সকলেরই ঐরূপ হইবার চেষ্টা করিতে হইবে। আপনি বা আমি যে সেই অল্প কয়েকজনের মধ্যে হইব না, তা কে বলিল? অতএব আমাদেরকে ভক্তি লাভের জন্য চেষ্টা করিতে হইবে। আমরা বলিয়া থাকি, স্ত্রী তাহার স্বামীকে ভালোবাসে, স্ত্রীও ভাবে আমি স্বামী গত প্রাণা। কিন্তু যেই একটি সন্তান হইল, অমনি অর্ধেক বা তাহারও অধিক ভালোবাসা সন্তানের প্রতি গেল। সে নিজেই টের পাইবে যে স্বামীর প্রতি তাহার আর পূর্বের মতন ভালোবাসা নাই। আমরা সর্বদাই দেখিতে পাই, অধিকতর ভালোবাসার পাত্র আমাদের নিকট উপস্থিত হইলে পূর্বের ভালোবাসা ধীরে ধীরে অন্তর্হিত হয়। যখন আপনারা স্কুলে পড়িতেন, তখন কয়েকজন সহপাঠীকেই আপনারা জীবনের প্রিয়তম বন্ধু মনে করিতেন, অথবা মাতা পিতাকে ওইরূপ ভালোবাসিতেন। তারপর বিবাহ হইল, তখন স্বামী ও স্ত্রী পরস্পর প্রীতির আস্পদ হইল। পূর্বের ভাব চলিয়া গেল, নতুন প্রেম প্রবলতম হইয়া উঠিল। আকাশে একটি তারা উঠিয়াছে, তারপর তদপেক্ষা একটি বৃহত্তর নক্ষত্র উঠিল, তারপর তদপেক্ষা আরেকটি বৃহত্তর নক্ষত্র উদয় হইল। অবশ্যই সূর্য উঠিল, তখন সূর্যের প্রকাশে ক্ষুদ্রতর জ্যোতিগুলি ম্লান হইয়া গেল। সূর্যই সেই ঈশ্বর। এই তারাগুলি আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র সাংসারিক ভালোবাসা। আর যখন ওই সূর্যের উদয় হয়, তখন মানুষ উন্মাদ হইয়া যায়। ওইরূপ ব্যক্তিকে ইমারসন ভগবত প্রেমোন্মত্ত মানব, এ গড ইনটক্সিকেটেড ম্যান বলিয়াছেন। তখন তার নিকট মানুষ, জীবজন্তু সব রূপান্তরিত হইয়া গিয়া ঈশ্বর রূপে পরিণত হয়। সবই সে এক প্রেম সমুদ্রে ডুবিয়া যায়। সাধারণ প্রেম কেবল জৈব আকর্ষণ মাত্র, তা না হইলে প্রেমে স্ত্রী পুরুষ ভেদের কি প্রয়োজন?
কোনো মূর্তির সম্মুখে নতজানু হইয়া প্রার্থনা করিলে তা ভয়ানক পৌত্তলিকতা, কিন্তু স্বামী বা স্ত্রীর সামনে ওইরূপ নতজানু হওয়া যাইতে পারে, তাতে কোনো দোষ নাই। এই সবের ভেতর দিয়া আমাদেরকে যাইতে হইবে। সংসারে আমরা ভালোবাসার বহু স্তরের সম্মুখীন হই। প্রথমে আমাদের জমি পরিষ্কার করিতে হইবে। জীবনটাকে আমরা যে দৃষ্টিতে দেখি, ভালোবাসার সমগ্র তত্ত্ব তাহার উপরই নির্ভর করিবে। এই সংসারই জীবনের চরম লক্ষ্য। এইরূপে মনে করা পশুজনোচিত ও মানুষের ঘোর অবনতির কারণ। যে ধারণা লইয়া জীবন সংগ্রামে অগ্রসর হয়, সেই ক্রমে হীন হইয়া যায়, সে আর কখনো উচ্চতর স্তরে উঠিতে পারিবে না। জগতের অন্তরালে অবস্থিত তত্ত্বের চকিত আভাসও কখনো পাইবে না। সে সর্বদাই ইন্দ্রিয়ের দাস হইয়া থাকিবে। সে কেবল টাকার চেষ্টা করিবে যাতে ভালো ভালো খাবার খাইতে পায়। এরূপ জীবন অপেক্ষা মৃত্যুই শ্রেয়। সংসারের দাস, ইন্দ্রিয়ের দাস মানুষ। নিজেকে জাগাও, উচ্চতর তত্ত্ব আরো কিছু আছে। আপনারা কি মনে করেন চক্ষু, কর্ণ, ঘ্রাণ ইন্দ্রিয়াদির দাস হইয়া থাকিবার জন্যই এই মানুষের এই অনন্ত আত্মার দেহ ধারণ? আমাদের পেছনে অনন্ত সর্বজ্ঞ আত্মা রহিয়াছেন, তিনি সব করিতে পারেন, সব বন্ধন ছেদন করিতে পারেন। প্রকৃতপক্ষে আপনিই সেই আত্মা, আর প্রেম বলেই আপনার ওই শক্তির উদয় হইতে পারে। আপনাদের স্মরণ রাখা উচিত, ইহাই আমাদের আদর্শ। একদিনে এই অবস্থা লাভ করা যায় না। আমরা কল্পনা করিতে পারি আমরা এই অবস্থা লাভ করিয়াছি, কিন্তু শেষ পর্যন্ত বা কল্পনা ছাড়া আর কিছুই নয়। ওই অবস্থা এখনো বহু দূরে, দূরে, বহু বহু দূরে। যে যে অবস্থায় রহিয়াছে, যদি সম্ভব হয় সেই অবস্থায় উচ্চতর অবস্থায় উপনীত হইবার জন্য তাকে সাহায্য করিতে হইবে। মানুষ জড়বাদের উপরই নির্ভরশীল। তুমি আমি সকলেই জড়বাদী। ঈশ্বর সম্বন্ধে, আত্মতত্ত্ব সম্বন্ধে আমরা যা কিছু বলিয়া থাকি তা বেশ ভালো, কিন্তু বুঝতে হইবে সেগুলি আমাদের সমাজে প্রচলিত কতগুলি কথা মাত্র। আমরা তোতা পাখির মতো সেগুলি শিখিয়াছি এবং মাঝে মাঝে আওড়াইয়া থাকি। অতএব আমরা যে অবস্থায় আছি, অর্থাৎ আমরা এখনো যে জড়বাদী, সেই অবস্থা হইতে আরম্ভ করিতে হইবে এবং আমাদেরকে জড়ের সাহায্য অবশ্যই লইতে হইবে। এইরূপ ধীরে ধীরে অগ্রসর হইয়া আমরা প্রকৃত আত্মবাদী বা চৈতন্যবাদী হইব। নিজেদেরকে আত্মা বলিয়া বুঝিব। আত্মা বা চৈতন্য যে কি বস্তু তা বুঝিব। তখন দেখিব যে জগৎকে আমরা অনন্ত বলিয়া থাকি, তা অন্তরালে অবস্থিত সূক্ষ্ম জগতের একটি স্থূল বাহ্য রূপ মাত্র। চলবে।